আমার কাঙ্কের কলসি গেল জলেতে ডুবি, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া রে। এ বন্ধু, কই যাস?
হেই বেটা, আজ বছরের পয়লা দিন, তুই কের বন্ধুটা হস? হ্যাঁ,
কি ডাকবাম তাইলে বেটা?
আমি এই এলাকার বড় ভাই, আজকে থেকে আমার বড় ভাই ডাকবে। বছর পয়লা পড়ছে না, এটা স্টার্ট করলাম নতুন হরিয়া।
আচ্ছা ঠিক আছে, অন্তরলে কই যাবা? চলো যাই। কের কলসি গেল পানিতে পড়ি, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগি। বড় ভাই, বিষয়টা তো ভাই বুঝলাম না, আপনি দাঁড়ায় করলেন যে।
হেই বেটা, দেখতাছিস কি রোদ উঠছে আজ পয়লা বৈশাখের দিন, আমার এই এইচডি চেহারাটা তো কনভার্ট হয়ে যাবো। দেখছস কি রোদ উঠছে আজকে, হইছে বছরের পয়লা দিন। আজ যদি রোদ দিয়ে আমার এই এইচডি চেহারাটা কনভার্ট করে লাই, সারাটা বছর তো আমার এই ভাই যাইবো।
ভাই ওখান থেকে কিভাবে কি করা?
এই শ্যামা কোন হান্দে আছে? আমার শ্যামাতে যাওয়ান লাগবো।
সে মাঝে যাবেন ভাই?
হ্যাঁ
তা হয় ভাই, হয় তোর নৌকার ঢেউ লাগিয়া রে। ভাই কোন কি বেজায় ভাই?
ওখান তো আর যাওয়ান যেত না, সামনে তো দাদা মেলা রোদ পড়ছে।
ভাই বুদ্ধি আছে ভাই। হ্যাঁ
বিষয়টা কি? এ বাজারে হইলে করন লাগতো, আজ বাজার হইল করবা।
আহ্বান আহ্বান সেমাটা তো হন রোদে পুরিয়া যায় শোন ভাই, একটু মিষ্টি খাওয়া হয় ভাই।
মিষ্টি খাইবা, এটা কোনো বিষয়ই না, বছরের পয়লা দিন আজকে আয়ো মিষ্টি খাইগা।
যাইন বড় ভাই, বল
ভাই
ভাই।
ভাই, কি লাগবো আপনারা?
এই যে মিষ্টি বানাইছো, ভালো আছে মিষ্টি?
আরে মে হগলে বাজে বেশি কইলে ভালো আছে।
এই বেটা, আজ বছরের পয়লা দিন, দেখ দুই নাম্বার কিছু মাল দিস না, নতুন যেটি বানাইছস মিষ্টি লইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, বোন মিষ্টি আনতাছি।
<laughs> No, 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 no. <laughs>
এই ভাই ষাট টিয়া বিল হইছে, টিয়া দিন।
আজ হইছে বছরের পয়লা দিন, আজ যদি আমি টিয়া দেখি না খাই, সারাটা বছর আমার পয়লা টিয়া দেখি না কেমন লাগবো? বছরের পয়লা দিন আমি টিয়া দেখাই, এমনি কি বেটা হোট দেখি তা কে টিয়া টু আমার টিয়া লাগে না কি বাজারও?
ভাই দেখুন টিয়া দেন না, খায়া দেখো না টিয়া না দেন।
কে টিয়া দেনা রাতে দি কোনটা দেনা রে? বছরের পয়লা দিন আজকে কাজে হতা মন চাইতা না, তার মধ্যে
মালদে।
বৈশাখের প্রথম দিন আনহেরে আমি আগেই কইছি আসলে বন্ধু কইছুন ভাই, অন কিরম মজাটা শিক্ষা হইছে না?
ভাই সব আমার লাগান এরকম বৈশাখের পয়লা দিন এই গাড়তার আমি কেউ করুন না দে, আর মাংনা কাউন্টার চিন্তা করুন না দে, এই যে হিটের সাল থাকতো না।
বাবা।